হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো বিগত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমাদের আসলে শর্ট টপস আইটেমের একটা অফার চলতেছিল, তো ওইটাও আমাদের এর পাশাপাশি থাকবে। বাট আজকের ভিডিওতে আমরা যেগুলো নিয়ে আসছি এগুলো হলো আপনার মিডি ড্রেস, যেগুলো একটু সাইজে একটু ছোট হবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির আর অনেক বেশি প্রিটি প্রিটি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রাইসটা হয়ে থাকবে একবারে রিজনেবল, মাত্র টু দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই মিডি ড্রেসগুলো আপনি মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যারা এই আইটেম নিয়েও বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসলে থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারাই অনলাইন বিজনেস কিংবা আপনার শোরুমের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারেন। আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা আপনি মেসেজের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের যে বাংলা নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে ডিরেক্টলি কল দিয়ে আপনি আমাদের কাছ থেকে হোলসেলের যে কোয়ান্টিটি বলেন বা কোয়ালিটি বলেন বা যে ড্রেস বলেন সব কিছু আপনি আমাদের কাছ থেকে দেখতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল খুবই প্রিটি একটি ড্রেস, যেটা হলো খুবই শর্ট প্যাটার্নের। যারা আসলে চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন, বত্রিশ চৌত্রিশ আপনার জন্য কিংবা বাচ্চাদের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই প্রিটি মিডি ড্রেসটি নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার দুইটা লেয়ার দেওয়া আছে, দেখুন কত চমৎকার ইনার অ্যাড করা আছে। এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন এই মিডিটা। অবশ্যই অবশ্যই আপনি যখনই অর্ডারটা কনফার্ম করবেন এর পূর্বে অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের এই অর্ডারটা কনফার্ম করার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। দেন আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার কনফার্ম করে পাঠাতে পারি। এটা দেখুন, এটা এত চমৎকার লেস ওয়ার্ক করা আছে, আর দেখুন ইনার অ্যাড করা আছে, আপনার এটা ইনার অ্যাড করা আছে, ইনার ক্যারি করে পড়তে হবে না, খুবই চমৎকার। এটা বডি সাইজটা আপনার বত্রিশ চৌত্রিশ, যারা একেবারে স্লিমি তারা কিন্তু এটা পড়তে যাচ্ছেন শর্ট প্যাটার্নের মধ্যে মিডিটা মাত্র দুইশো পঞ্চাশ। এত চমৎকার মিডি আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, ঘেরওয়ালা আছে। দেখুন আপনার ফিতা দেওয়া আছে, ওয়েস্টের কাছে চাইলে ছোট বড় করে নিতে পারেন। মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। যদিও আমাদের এগুলো রেগুলার প্রাইস হয়ে থাকে চারশো, বাট আমরা যে অফারটা বেশ কিছুদিন ধরেই দিয়ে আসতেছি সেই অনুযায়ী এগুলো মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। যেটা পছন্দ করেন সাথে সাথে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমরা চাই না এগুলো নেওয়ার পরে রিটার্ন চলে আসুক বডির জন্য বা কোনো ধরনের প্রবলেমের জন্য এটা রিটার্ন আসুক। তাই আপনি অবশ্যই অবশ্যই জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। উপরে পোর্শনটা পুরোটাই আসলে ট্রান্সপারেন্ট পাবেন। দেন আপনি এখানে পুরোটা ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার ফ্যাব্রিক বলেন সবকিছু মিলে অনেক সুন্দর। মাত্র দুশো পঞ্চাশ, বডিটা চৌত্রিশ থেকে ছত্রিশ ছিল। এটা দেখুন, এটা অনেক বেশি ফ্যাশনেবল, যেটা বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ আটত্রিশ। দেখুন কত চমৎকার হতে পারে, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই ফ্যাব্রিকের যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। হাতাটা হাফ হাতা ছিল, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা অনেক বেশি সুন্দর, দেখুন এখানে আপনার ফিতে দেওয়া আছে, এত চমৎকার একটি ডিজাইন করা আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। দেখুন ঘেরও অনেক বেশি, চৌত্রিশ থেকে ছত্রিশ বডি হবে, লেন্থটা সাধারণত থার্টি সিক্স বা থার্টি ফাইভ হয়ে যাবে, জেনে নেবেন জেনে নেবেন আমাদের কাছ থেকে। আর এগুলোর লেন্থ কিন্তু আপনাকে যদি বলি তাহলে বলতে হবে এখানে থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ বা থার্টি সিক্স হবে। আর বডিটা এগুলো একটু ছোট আছে, যেমন বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ হয়ে যাবে। যেমন এটা হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশও পড়তে পারবেন, যেহেতু ক্রেপ ফ্যাব্রিক অনেক বেশি সুন্দর ফ্যাব্রিকটা, আর হলো সাইজটাও আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে এই ড্রেসগুলো। এটা দেখতে পারেন, এটা দেখুন ভি শেপের মধ্যে, যারা চাচ্ছিলেন আপনার এখানে ফিতাতে বাঁধা আছে, চাইলেই ছোট বড় করে নিতে পারেন, অনেক সুন্দর এটা। আপনার ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, অনেক চমৎকার কাফতান প্যাটার্নের মধ্যে ছিল। যারা চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, এটাও দেখতে পারেন। আপনারা এই ভিডিও থেকে যদি ক্লিয়ার ভাবে নাও বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা পছন্দ হবে কিছুটা হলেও আপনি দেন আপনি স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে বা পুনরায় পিকচার চেয়েও আমাদের কাছ থেকে আপনি দেখে নিতে পারেন। এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা খুবই চমৎকার স্টোন ওয়ার্ক করা আছে। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন এটা দেখতে পারেন, স্কার্ট অ্যাড করা এরকম একটা পোর্শন দেওয়া আছে, আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখুন ফ্লাফির মধ্যে এত চমৎকার ডিজাইন প্লাস ফ্যাব্রিক সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। দেখুন বডিটা একেবারে চৌত্রিশ থেকে শুরু করে এটা অনায়াসে চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে থার্টি ফাইভ, খুবই চমৎকার ছিল, মাত্র দুশো পঞ্চাশ। দেন আরেকটা ছিল নেভি ব্লুর মধ্যে, যেটা যেই সেম ডিজাইনের মধ্যে বাট প্রিন্টটা আলাদা, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, মাত্র দুশো পঞ্চাশ। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এই টপটা দেখুন, যারা একটু আঠাশ থেকে তিরিশের মধ্যে চাচ্ছিলেন টপটা একটু হেলদি সাইজ বলতে গেলে বিয়াল্লিশ চৌচল্লিশ, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার প্যাটার্ন, মাত্র দুশো পঞ্চাশ, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এটা দেখতে পারেন অর্গানজার মধ্যে আপনি এখানে ইনারটা পেয়ে যাবেন, খুবই চমৎকার সফট ফ্যাব্রিকের মধ্যে, উপরে পোর্শনটা পুরোটাই নেটের পিঙ্কের মধ্যে ছিল, অনেক বেশি সুন্দর। এই টি শার্টের মতো যে ডিজাইন করা, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। এটা দেখতে পারেন কয়েকটা লেয়ার দেওয়া আছে, দেখুন অনেক বেশি ঘেরো আছে, সবকিছু মিলে অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ, একবার অফার প্রাইসে পাচ্ছেন। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, দেখুন অনেক সুন্দর ডিজাইনটা দেখুন, সবকিছু মিলিয়ে হাতা কাটার মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, সেম প্রাইস চৌত্রিশ বডির জন্য। আর যারা স্মোকি করা ড্রেস পছন্দ করেন বা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন বক্স শোল্ডারের মধ্যে পুরোটাই স্মোকি করা আছে, অনেক বেশি সুন্দর, এটা পরার পর অনেক বেশি এক্সট্রা একটা লুক দিবে, আপনি এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। বডি নিয়ে কোনো প্রবলেম পড়তে হবে না, বডিটা চৌত্রিশ থেকে শুরু করে আপনি চৌচল্লিশ অব্দি পড়তে পারতেন। এটা দেখতে পারেন, এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি সুন্দর, নিচের পোর্শনটা দেখুন স্মোকি করা আছে পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, এটাও দেখুন একটা আসলে অনেক বেশি সুন্দর ডিজাইন কলারে দেওয়া আছে, এখানে গলার যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, স্মোকি করা আছে ওয়েস্টের কাছে, চৌত্রিশ থেকে ছত্রিশ বডি হবে, লেন্থ হবে থার্টি ফাইভ বা থার্টি সিক্স, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, আজকে বেশ কিছু আমরা মিনি ড্রেস রেখেছি এই ভিডিওতে, আপনাদের এখান থেকে অনেক বেশি পছন্দ হবে, খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, যেটাই পছন্দ করেন মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখতে পারেন, যারা একেবারে কুচি করা ড্রেস পছন্দ করেন, মারমেড কাট করা, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি সুন্দর এইটা। চৌত্রিশ থেকে শুরু করে অনায়াসে আপনি আটত্রিশ চল্লিশ করতে পারবেন। বডি মেজারমেন্টটা বলে দিলাম, ফ্যাব্রিকটা ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর যারা এটা চাচ্ছিলেন দেখুন ডিজাইনটা নেটের মধ্যে স্টোন ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, লেস ওয়ার্ক, এত চমৎকার ইনার অ্যাড করা আছে, অনেক বেশি ঘের, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে হাফ হাতার মধ্যে নিয়ে নিতে পারেন। এটা বডি মেজারমেন্টটা কিন্তু বেশি ছিল, অনায়াসে ছত্রিশ থেকে চল্লিশ হয়ে যেত এটা। আর যারা হোয়াইটের মধ্যে আরেকটি চাচ্ছেন প্রিটি একটি ড্রেস শর্ট প্যাটার্নে, যারা চৌ বডি সাইজ আঠাশ থেকে তিরিশ বত্রিশের জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, দুশো পঞ্চাশ। এটা দেখতে পারেন, এটা দেখুন অনেক বেশি গর্জিয়াস প্লাস প্রিটি একটি ড্রেস। প্রিন্টটা দেখুন, প্রিন্ট বলতে এটা এত চমৎকারভাবে ওয়ার্ক করা আছে, দেখুন কয়েকটা লেয়ার দেওয়া আছে, খুবই চমৎকার। ইনার অ্যাড করতে হবে না, আপনি মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার, দেখুন সেম প্রাইস। আপনার বডি মেজারমেন্টটা জেনে নেবেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন অনেক চমৎকার স্লিভলেস একটি, এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার। এটা ব্যাক পোর্শনটা দেখাই, স্মোকি করা আছে, অনেক চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, সেম প্রাইস। দেন হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেড, এটাও দেখে নিতে পারেন, অনেক বেশি সুন্দর, ম্যাগি হাতার মধ্যে ছিল। বডিটা হয়ে যাবে চৌত্রিশ থেকে চৌত্রিশ ছত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। বডি মেজারমেন্টটা বলে দিলাম, এরপর আপনারা জেনে নেবেন। যারা স্লিভলেসের মধ্যে আরেকটি চাচ্ছিলেন, অনেক চমৎকার একটি স্লিভলেস দেখুন, এত প্রিটি। যারাই আসলে স্লিমই চাচ্ছিলেন বডি মেজারমেন্টের মধ্যে চৌত্রিশ থেকে ছত্রিশ, তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। এটা দেখুন প্রিন্টটা দেখুন, অনেক চমৎকার লাভ লাভ প্রিন্ট করা আছে, অনেক সুন্দর ভি শেপের মধ্যে ছিল। বডি মেজারমেন্টটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, লেন্থ হবে থার্টি ফাইভ, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। স্মোকি করার মধ্যে অফ শোল্ডার যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, আপনি ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, ছোট বড় করে। ডট প্রিন্টের মধ্যে ছিল, এত চমৎকার ফ্লাফি হাতা, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। বডি মেজারমেন্টটা আটত্রিশ থেকে অনায়াসে বিয়াল্লিশ পর্যন্ত আপনি পড়তে পারেন, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, কাফতান প্যাটার্নের মধ্যে ছিল, স্মোকি করা আছে ওয়েস্টের কাছে, অনেক চমৎকার বডিটা। এটা আসলে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন, একটু লুজি প্যাটার্ন থাকবে, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন লাস্ট ওয়ান যেটা ছিল প্রিন্টেডের মধ্যে স্মোকি করা, খুবই চমৎকার। এটাও আপনি মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এছাড়াও আমাদের যে ভিডিওটা আপলোড হবে সেখান থেকে নিয়ে আপনি পছন্দ করে একত্রিত করে আপনি একটি ডেলিভারি চার্জের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আমাদের কন্টিনিউ ভিডিও আপলোড হবে, সেই জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রতিদিনের ভিডিও আপডেটগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শোরুমে আসবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। আর এছাড়াও যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও কল করতে পারেন বাংলা নাম্বারে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।